নমস্কার বন্ধুরা, চন্দনার মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো দারুণ স্বাদের রসমালাই। এই রসমালাই আপনারা মিষ্টির দোকান থেকে কিনে খেয়েছেন, আর আমি কিভাবে বাড়িতে বানাই সেটা দেখতে থাকুন বন্ধুরা। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি চারটে পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলো এই শক্ত অংশটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার রুটিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। নিয়ে একটা মিক্সারের জারে আমি দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে আমার, দেখুন। এবারে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এদিকে কড়াই আমি দুধ গরম বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে জল ব্যবহার করতে পারেন, দুধ দিলে বেশি ভালো হয়। দুধটা ফুটে উঠলেই একটু নেড়ে চেড়ে আমি রুটি গুঁড়োগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটা বেশ ভালো একটা ডো বানিয়ে নেবো। দেখুন বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নইলে দলা পাকিয়ে যেতে পারে। এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে আমি রসমালাইয়ের জন্য দুধটা জাল দিয়ে নেব। এখানে হাফ লিটার দুধ আমি জাল করে নিচ্ছি। দুধের মধ্যে দিয়ে দেবো দুটো এলাচকে থেতো করে, যাতে দুধের টেস্টটা আরো বেশি বেড়ে যায় আর গন্ধটাও খুব সুন্দর হবে। ঘন করে দুধটাকে জাল করে নিতে হবে। আর দিয়ে দেবো এক বাটি, ছোট বাটির এক বাটি চিনি। চিনিটা আপনারা যতটা মিষ্টি খেতে চাইবেন ততটা পরিমাণে চিনি দেবেন। চিনিটা দিয়ে বেশ ভালোভাবে আরো কিছুক্ষণ জাল করে নিতে হবে। এদিকে ডোটা প্রায় ঠান্ডা হয়ে আসছে। এবার আমি ডোয়ের মধ্যে এক পাতা আমুল গুঁড়ো দুধ দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে দু পাতাও আমুল গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এখানে আমি এক পাতা দুধ ব্যবহার করেছি। এবার বেশ ভালোভাবে ডোয়ের সঙ্গে মেখে নেবো দুধটাকে। দেখুন মাখা হয়ে গেছে আমার ডোটা, বেশ ভালোভাবে একটা স্মুথ do তৈরি হয়ে গেছে। দেখুন হাতেও লাগছে না। এবারে হাতের মধ্যে একটু ঘি আমি লাগিয়ে নেবো, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবারে ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে আমি একটা ল্যাংচার শেপ দিয়ে নেবো। আমি এক হাতেই আপনাদের বানিয়ে দেখাচ্ছি, যেহেতু এ হাতে আমার ক্যামেরা আছে। দেখুন এরকম শেপগুলো দিয়ে দিচ্ছি। আরো কিছুটা আপনাদের বানিয়ে দেখিয়ে দেবো। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আর বন্ধুরা আপনারা আমার পাশে থেকে সাপোর্ট করুন প্লিজ প্লিজ।
এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। আর এই রসমালাই খেতে খুব কিন্তু ভালো। দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি ঘন করে যে দুধটা জাল দিয়ে নিয়েছি, এবার একে একে ল্যাংচাগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে 2 থেকে 3 মিনিট আমি জাল করে নেব। বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। মুখে দিলেই একদম গলে যাবে, খুব নরম তুলতুলে হয় এগুলো। আর দোকান থেকে কিনে খেতে লাগবে না, বাড়িতেই আপনারা বানিয়ে খেতে পারবেন। অনেক সময় ছানা দিয়েও আপনারা করতে পারেন। আমি পরের ভিডিওতে ছানা দিয়ে আপনাদের এরকম রসমালাই বানিয়ে দেখিয়ে দেবো। দেখুন রসমালাই আমার রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।